বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো শেখ মুজিবুর রহমানের dhanmondi বত্রিশ নম্বরের বাড়িটি। বুধবার রাত পৌনে বারোটার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়িটি ভাঙার কাজ শুরু করেন। এর আগে বাড়ির সামনে জড়ো হয়ে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা। পুড়ে গেলে চেনা ঘরও অচেনা হয়ে যায়, যেমন হয়েছে রাজধানী ধানমন্ডির বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটির সাথে। গত পাঁচ আগস্টের পর বাড়িটি শুধু কাঠামোই টিকে ছিল। তিনতলার ঘরে ময়লার স্তূপে পড়ে আছে ডালাখোলা ভাঙা একটি লাল সুটকেস। ধ্বংস হয়ে গেছে বাড়িটির তিনটি তলায় জমানো সব ঐতিহাসিক ও পারিবারিক স্মৃতিচিহ্ন। গতকাল রাতে রাজধানী dhanmondi বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়ি ভাঙার জন্য বুলডোজার নিয়ে আসা হয়। বুধবার রাত পৌনে বারোটার দিকে ক্রেনযুক্ত বিশাল বাহনটি বাড়ির ভেতরে প্রবেশ করে। এই সময় dhanmondi বত্রিশ বাড়িটি মূল ফটক, শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, মুরাল, বাড়ির দরজা জানালা সহ অনেক কিছুই ভেঙে ফেলেন ছাত্র জনতা। পরে আগুন ধরিয়ে দেন আন্দোলনকারীরা। রাত আটটায় শাহবাগ থেকে মিছিল শুরু করার কথা থাকলেও বিকাল থেকেই dhanmondi বত্রিশ এলাকায় জড়ো হতে থাকে ছাত্র জনতা। আর তারপরই রীতিমতো ধ্বংসযজ্ঞ চালানো হয় এ বাড়িটির ওপরে। রাত আটটার দিকে গেট ভেঙে dhanmondi বত্রিশ নম্বরের বাড়িতে শত শত জনতা ঢুকে পড়ে। সেখানে তারা হাসিনা বিরোধী স্লোগান দিয়ে লাঠি সোঁটা, রড ও শাবল হাতে ভাঙচুরে যোগ দেয়। এক পর্যায়ে বাড়িটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে রাত পৌনে বারোটার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেয়। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে এই বাড়িটিও খালিই ছিল। রাজধানীর বত্রিশ নম্বরে বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করতে দেখা যায়। সকাল সাড়ে সাতটার দিকে ভারী যন্ত্রপাতি দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশে চারতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাতে যারা ছিলেন তাদের অনেককেই সকালেও বাড়ির সামনে দেখা গেছে। ফজরের নামাজের পর থেকেও অনেককেই বত্রিশ নম্বরের বাড়ির দিকে যেতে দেখা যায়। সেখানে জড়ো হওয়া কয়েকজন জানান, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না। ভবনের বড় অংশ ভাঙলে মানুষকে উল্লাস করতে দেখা গেছে। সকালে ক্রেন ও এক্সকাভেটর দিয়ে বাড়িটির বিভিন্ন অংশ ভাঙতে দেখা গেছে। কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে এখনও। বাড়ির বিভিন্ন অংশে লাল কালি দিয়ে লেখা ছিল, স্বৈরাচার সাবধান। জুলাই গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অভ্যুত্থানের ছয় মাস ছিল গতকাল। এদিন রাত নয়টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণাকে কেন্দ্র করে গতকাল দিনভরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অনেক ছাত্র জনতা এবং অনলাইন অ্যাক্টিভিস্ট ফেসবুকে dhanmondi বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু dhanmondi বত্রিশ কর্মসূচির ডাক দেন। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচ আগস্ট dhanmondi বত্রিশ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিলেন বিক্ষুব্ধ জনতা। আর তারপর থেকে বাড়িটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল।